ছাদ বাগানে বেশ কিছু সবজি তুলতে এসেছি এবং এখনও কিন্তু এই করলা দেখছেন, করলা প্রচুর আছে, আপনাদের শেয়ার করব নিশ্চয়ই। প্রচুর গাছে করলা আবার নতুন করে হয়েছে। এখানে আমি বেগুন, একটু পুঁই শাক, একটু করলা, একটু কুদরি আর ঢেঁড়স তুলেছি। এখন বাজারে সবজির দাম আগুন, এবং এই সবজির দাম যখন আগুন তখন কিন্তু আমার ছাদ বাগানে প্রচুর সবজি, এবং যে সবজিগুলো আমরা প্রত্যেকেই পছন্দের তালিকায় রাখি। দেখুন প্রচুর করলা ধরেছে এই গাছটায়, অনেক। এই যে এখানেও আছে, প্রচুর করলা ধরেছে। এই দেখুন নতুন নতুন ধরছে। তা সবজির দাম যখন এরকম আগুন হয় বাজারে, তখন মনে হয় যে আমার যদি ছাদ বাগানে কিছু সবজি থাকে। তা আমার তো ছাদ বাগানে সবজি আছেই, আপনারাও এবার ছাদ বাগানে সবজি করুন। যখন বাজারের কেমিক্যালযুক্ত সবজির দাম এত হয়, তখন আমরা জৈব পদ্ধতিতে তৈরি করা সবজি খাবো, যেটা আমাদের সুস্থ রাখবে, আমাদের ভালো থাকার একটি ওষুধ আমার মনে হয়। সবজিটা যদি আমরা সুন্দর করে নিজেদের মতো তৈরি করতে পারি, ওটা কিন্তু আমাদের শরীরের একটা ওষুধ। আজকে একটি নতুন সবজি দেখাবো। দেখুন কোথায় হয়েছে করলা, শুধু দেখুন। এবার নতুন একটা সবজি দেখাবো। এত ইঁদুরে খাওয়ার পর এটা দেখছি লুকিয়ে লুকিয়ে হয়েছে, খুব ভালো লাগছে। জানি না কতদিন এখানে থাকতে পারবে। রোজই তো আমরা কলপাতি, আর রোজই প্রায় দুদিন তিন দিন ছাড়া ছাড়া ইঁদুর আমাদের ছাদ বাগানে ধরা পড়ে। আজকে যে কাজটা করব সে কাজটা হচ্ছে, প্রথমে তো সবজি তুলে নিয়েছি এবং এইগুলো অর্গানিক বাজারে বেগুনের চারা। আমার কাছে অর্গানিক বাজারের এই বীজ থেকে প্রচুর বেগুন চারা তৈরি হয়ে গেছে। এগুলো এখন বেশ বড় হয়ে গেছে, তাই ঠিক করেছি। এই যে দেখছেন, এইখানে লাল শাক বসিয়েছিলাম এবং লাল শাকের আমার যত পাকা শাকগুলো ছিল সব আমি এখানে কেটে কেটে ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি, কারণ এতে প্রচুর বীজ আছে। এখানে লাল শাক কিন্তু এখনও ওঠেনি দানা থেকে। আজকে তাই এখানে এটা একটা বড় ক্রেট, এখানে তিনখানা গাছ বসাবো। এগুলো সব অর্গানিক বাজারের আমার বেগুনের চারা, এরকম বেগুনের চারা প্রচুর হয়ে গেছে আমার কাছে। এবার আস্তে আস্তে বসাতে হবে। শুধু যে এই ক্রেটটা ঠিক করেছি তা না, এই পাশের ক্রেটটাও দেখুন আমি সব ঢেঁড়সের গাছগুলো কেটে দিয়েছি, কারণ চিন্তা করে দেখলাম আর কিন্তু বেশি দেরি করা চলবে না, এবার কিন্তু শীতের সবজি আমাদের বসাতেই হবে। আমি যেমন শীতের সবজি হিসেবে কপির চারা কিনবো, সেই রকম কিন্তু আমি একটি বীজ আমি আনিয়েছি অনলাইন থেকে, সেখানে কিন্তু কপির বীজও আছে। আমি সেখান থেকেও চারা তৈরি করতে দিয়েছি এবং বীজগুলো জার্মিনেট হতে শুরু করেছে। আপনাদের নিশ্চয়ই আমি সেটা দেখাবো, না দেখালে আপনারাই বা বুঝবেন কী করে। অনেক বীজ এনেছি, অনেক রকম, প্রায় 50 রকমের সবজির বীজ আছে, গরমের এবং শীতের মিলিয়ে। বর্ষাকালেরও মানে সবজির বীজ আছে। যাই হোক, এখন তো বর্ষা চলেই গেছে, আর এখন যে বৃষ্টিটা হবে সেটা ভাদ্র মাসের বৃষ্টি, এই বৃষ্টি হবে আবার রোদ উঠবে, এই বৃষ্টি হবে রোদ উঠবে, এই করে করে আমাদের দুর্গাপুজো এসে যাবে। তা তখন তো আমাদের কপির দরকার, তাই আজকে আমরা কপির চারা কিনে আনবো। আর আগামীকাল আপনাদের নিশ্চয়ই কোথায় কোথায় কপি বসালাম, কপির গাছগুলো, সেগুলো দেখাবো। আপনারা দেখেছেন আমি বেশ কিছু গ্রো ব্যাগে লঙ্কার গাছ করেছিলাম, সেই লঙ্কার গাছ কিন্তু আমার সব নষ্ট হয়ে গেছে। তা সেই লঙ্কার গাছগুলো আমি এবার ওই শুকনোগুলো ফেলে দিয়েছি, দিয়ে এবার আস্তে আস্তে ধীরে ধীরে সেই গাছগুলো আমি মাটিটা ঠিকঠাক করছি। চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই সেই জিনিসটাও। এই যে দেখছেন এখানে দেখুন আমি মাটি কিন্তু ঠিকঠাক করছিলাম, আর এইখানে সবজিটা তুলে রেখে দিয়েছি। আর এখানে দেখুন প্রচুর প্রচুর কিন্তু বেগুন গাছ এখনো আছে। এই বেগুন গাছগুলোও কিন্তু আমি বসাবো, কোনো একটি ক্রেটে বসাবো, নইলে গ্রো ব্যাগে বসাবো। এই গ্রো ব্যাগের বেগুন গাছগুলো কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছে। এই গাছে যেটুকুনি বেগুন ধরার কথা ছিল সেটা কিন্তু ধরেনি, ঝরে গেছে। কারণ হচ্ছে তখন আবার সেই প্রচুর রোদ উঠছিল, এখনও রোদ উঠেছে বুঝতেই পারছেন। আর কদিন ধরে বৃষ্টি রোদ বৃষ্টি রোদ হচ্ছে। আর আমি একটা ভিডিও দিয়েছিলাম ডাল কাটিং থেকেও যে চারা হয়, আমি কিন্তু ইচ্ছে করে ডাল কাটিংটা করিনি, আমার ভেঙে গেছিল গাছটা, তাই আমি এরকমভাবে বসিয়ে রেখেছিলাম। আর বসাতে যে এত সুন্দর চারা তৈরি হয়ে যাবে এটাও আমি ভাবতে পারিনি। এই সব গাছ কিন্তু আমার এক মাস আগের লাগানো, বেশ মানে বড় হয়ে গেছে, প্রচুর গাছ করে ফেলেছি। বেগুন গাছ কিন্তু আমার শীতের প্রায় কমপ্লিট। এই যে দেখছেন এইগুলোও বসাবো, এইগুলো যখনই বসাবো তখন কিন্তু আমার এইগুলো সব গ্রো ব্যাগে বসাবো। এটা আমি কোথায় বসাবো বলছি, ওই যে দেখছেন চিচিঙ্গে গাছটা আজকে আমি ফেলে দেব। এই চিচিঙ্গে গাছের ভেতর মানে মাটিটাকে ভালো করে খুঁড়ে একটুখানি কিচেন কম্পোস্ট মিশিয়ে এই গাছটা আমি বসাবো। এখানে তিনখানা গাছ আছে।
তা আমি কিভাবে এখন যে কপির চারা আসবে এই ঘন্টা দুয়েকের ভেতরেই আমার বাড়িতে চলে আসবে বলা হয়ে গেছে। তা এই মাটি আমি ঠিক করছি, এই দেখুন, এই মাটি কিন্তু আর ফেলে ঠিক করব না, কারণ এগুলোতে আমি লঙ্কা বসিয়েছিলাম। এই দেখুন পাশেরটায় লঙ্কা আছে, এই যে লঙ্কা আছে। আজকে আবার একটু লঙ্কার চারা আনতে বলেছি আমি, এবং সে এইখানেই বসিয়ে দেবো। এখানে কিন্তু দুখানা গ্রো ব্যাগ এবং তিনখানা গ্রো ব্যাগ এখানে রয়েছে। আর আমাদের এখানে এখন 20 টাকায় এক ডজন কপির চারা পাওয়া যাচ্ছে। আর আমি এটা জানলাম কি করে, আমি জানলাম ফোন করেছিলাম, ফোন করে। আর এবারে কপির চারা আমি কোথায় বসাবো এখন এই মুহূর্তে, এই এক ডজন এখানে দেখুন তিনখানা আছে। ওইখানে যে এই যে লম্বা গ্রো ব্যাগটা, সেই বাদামের গ্রো ব্যাগটা, তাতে কিন্তু যেটুকুনি দেখুন এই যে ঢেঁড়স আছে, ঢেঁড়সগুলোকে একটু সোজা করে করে দিয়ে কপির চারাগুলো এখানে আমি বসিয়ে দেবো। এইভাবে এবারে আমি কপি কিন্তু এইটা প্রথম লট, এই প্রথম লট আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের 3-4 বার আসবে। এটা প্রথম আসলো, এরপরেও আমার 3-4 বার কপি চারা আসবে, কপির চারা আসবে। এবং আমিও 12খানা কপি, 12 থেকে 16টা হবে, সবকটা জার্মিনেট হবে কিনা আমি জানি না। কপির দানা বসিয়েছি, বীজ বসিয়েছি এবং সেগুলোও জার্মিনেট হচ্ছে। চলুন একবার শেয়ার করে দিই আমার কপির যে দানাগুলোর থেকে গাছগুলো ছোট ছোট বেরিয়েছে, সেটা আপনারা দেখে নিন। এই যে এখানে আছে দেখুন, এগুলো কপি চারা, প্রত্যেক কটা কপি চারা প্রায় ফুটেছে। এইটা যেমন ফোটেনি দেখতে পাচ্ছি না, কয়েকটা ফোটেনি, কিন্তু প্রত্যেকটা দেখুন পাতা বেরিয়ে গেছে, প্রথম যে পাতাটা বেরোয় সেটা। আর আমার সিডলিং ট্রেটা দু টুকরো হয়ে গেছে, নিচের যে টুকরোটা সেখানেও কিছু গাছ বসিয়েছি। আর এখানটায় আমি এই কটা ফুলকপির চারা বসিয়েছি এবং এই ফুলকপির চারা আরও বড় হলে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। কেমন লাগলো বলবেন। আপনারাও কিন্তু একটু ফুলকপির দানা এনে চারা করে নিতে পারেন যারা ফুলকপির চারা এখন পাচ্ছেন না। তা আমিও এইভাবে করে রেখেছি। আর কিভাবে ঢাকা দিয়ে রেখেছি সেটাও বলবো। আমি প্রথমে যখন বীজ বসিয়েছি, বীজ বসিয়ে আমি এরকম কাগজ, খবরের কাগজ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। নিচেরটায় যেরকম দিয়েছি দেখুন, নিচেরটাও রয়েছে, খবরের কাগজ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবং এটা আছে আমার ডাইনিংয়ে যে ব্যালকনি জানলা আছে সেখানে।
আর এরপর আমি যেটা করছি সেটা হচ্ছে এর ওপরও একটু চাপা দেবো, কিন্তু একটু উঁচু জিনিস চাপা দিতে হবে, নইলে এই যে দেখুন কোথা দিয়ে বেরোচ্ছে, এই দেখুন। তা নইলে এগুলো আবার কাগজ দিলে, খবরের কাগজ দিয়ে চাপা দিলে এগুলো ভেঙে যেতে পারে, সেই ভয়টা আছে। তাই জন্য আমি কি চাপা দিয়েছি একটু দেখাবো। এইভাবে আমি একটা গামলা চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমার প্রচুর গাছের টব আছে। এখানে আজকে আমি লাউ গাছ বসিয়েছি। লাউ গাছের মানে লাউ গাছের বীজ দিয়েছি এবং একটা বাটি দিয়ে চেপে দিয়েছি যাতে একটু গরম থাকে আর লাউ গাছের দানাগুলো একটু তাড়াতাড়ি জার্মিনেট হয়। তা শীত তো এসে যাবে কিছুদিনের ভেতর, গাছ তো তৈরি করতেই হবে। আর এইভাবেই গাছ এখন আমরা তৈরি করে নিতে পারি, আপনারাও করতে পারেন। তবে সবার প্রথমে বীজ জোগাড় করতে হবে এবং মাটি ঠিক করে রাখুন। আমি অনেক দিন থেকেই শেয়ার করছিলাম যে এবার কিন্তু শীতের জিনিস, শীতের গাছ এগুলো কিন্তু বসাতেই হবে। যদিও এখনও গরমের বর্ষার এই যে ঢ্যাঁড়স আছে, আজকে আমি পেরেছি বেশ কিছু ঢ্যাঁড়স, এখন ছোট ছোট থেকেই পারছি, কারণ দেখুন এই যে একটু বড় হয়ে গেলেই কিন্তু পেকে যাচ্ছে। আর এখন তো শেষের দিকে, এই জন্য এইরকম হচ্ছে। তা আমি পেরে নিচ্ছি, আর আপনারাও কিন্তু এইভাবে করতে পারেন। আমার যেমন দেখুন এই একটা বেডই এখন ঢ্যাঁড়স আছে আর দুটো গ্রো ব্যাগ আছে, একটু দেখিয়ে নিই। এই যে এইখানে একটা গ্রো ব্যাগ আছে আর এই একটা গ্রো ব্যাগ আছে, এগুলো কিন্তু ঢ্যাঁড়সের গ্রো ব্যাগ। এই দেখুন ঢ্যাঁড়স গাছ, এই দেখুন। তা ঢ্যাঁড়সের বেড কিন্তু আমার এখানে তিনটে আছে, এই দিকে ওখানে যেমন দুটো গ্রো ব্যাগ একটা ক্রেট আছে, এখানে তেমনি এখানে তিনটে ক্রেট আছে। এটা যেহেতু আমার লাল ঢ্যাঁড়স হচ্ছে এবং ওটা বীজ রাখছি, তাই আমি কিছু করিনি এই ক্রেটটায়। কিন্তু এই ক্রেটের গাছ কিন্তু আমি সব কেটে দিয়েছি। এই দেখুন, এটা একটু জল দিয়ে ভিজিয়ে নিলে তাহলে এরকম টেনে টেনে তুলে দেওয়া যাবে। অত শক্তি আমার নেই টেনে তোলার মতো, একটু জল দিয়ে ভিজিয়ে দেবো তাহলে টেনে তোলা যাবে। আর ওইখানে আজকে এই তিনটে বেগুন গাছ আমি বসিয়ে দেবো। কালকে যখন মানে আগামীকাল যখন আমি ভিডিও দেবো আপনাদের সঙ্গে শেয়ার করব। আগামীকাল এইটা শেয়ার করব এবং কপি যে গাছ আনা হচ্ছে সেটাও শেয়ার করব। কারণ এখন আমার ভিডিওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর বড় আমি করব না ভিডিওটা। আপনারা দেখুন কত শিম গাছটার অবস্থাটা দেখুন, হাওয়ায় এখন প্রচুর হাওয়া হচ্ছে। এখন সব গাছে আমি জল দিয়েছি এবং করলা আমার এত হচ্ছে, উচ্ছে আর করলা এতই হচ্ছে যে কি বলবো। আর ভালো লাগে সবজিটা যখন হয়। এখানে যে শশাটা দেখুন পেরে নিয়েছি, আবার শশা হচ্ছে অন্য জায়গায়। আর এইটা আমার দেখুন দুরান্তা গাছ, আমার এক সবুজ বন্ধু গিফট করেছিলেন দুরান্তা গাছ, খুব সুন্দর দেখতে।